আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিশন জার্নি অলরেডি শুরু করে দিয়েছো। এখন অ্যাডমিশন জার্নির প্রথম পরীক্ষাটি হতে যাচ্ছে BUP Admission Test. এটা গত তিন চার বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে প্রতি বছরই ফার্স্ট এক্সামটা হয় BUP Admission Test. এখন এই ফার্স্ট এক্সাম নিয়ে তোমাদের অনেক ধরনের জল্পনা কল্পনা রয়েছে। এখন কথা হচ্ছে ভাইয়া, বিইউপিতে কয়টা ফ্যাকাল্টিতে এক্সাম দেওয়া যায়, আমি কি বিভাগ পরিবর্তন করতে পারবো, আমার কত জিপিএ লাগবে, কোন কোন সাবজেক্টের উপর এক্সাম হয়, এই সকল কিছুর প্রশ্ন আজকে দিচ্ছি এই ভিডিওতে, যেখানে আমি বিইউপি এফ ট্রিপল এস ফ্যাকাল্টির জন্য কথা বলবো, যেখানে এফ ট্রিপল এস এ পরীক্ষা দিতে তোমার জিপিএ কত লাগবে, কোন কোন সাবজেক্টে পরীক্ষা হবে, কিংবা আসন সংখ্যা কয়টি রয়েছে, কি কি ডিপার্টমেন্ট রয়েছে, এই বিষয়ে তোমরা জানতে পারবে। চলো দেখে আসি। প্রথমেই আমাদের এখানে রয়েছে মাত্র চারটি ডিপার্টমেন্ট। চারটি ডিপার্টমেন্ট কি কি রয়েছে? একদম লুক্রেটিভ যে ডিপার্টমেন্টগুলো তোমরা টার্গেট করে থাকো, ইন্টারন্যাশনাল রিলেশনস অর্থাৎ আইআর, সাথে আছে ল অর্থাৎ আইন বিভাগ, তোমরা যারা আইনে পড়তে চাও, এবং ম্যাস কমিউনিকেশন জার্নালিজম, এবং একই সাথে রয়েছে peace conflict and human rights studies. অর্থাৎ তোমরা দেখতেই পাচ্ছ, এই তোমরা অনেকে ভাবো যে ভাইয়া শুধু আইআর লই ভালো, বাকিগুলো ভালো না, মোটেও না। তোমরা জানো বাংলাদেশে কিন্তু এখন অনেক টিভি চ্যানেলস, অনেক নিউজ পেপার্স রয়েছে, অনলাইনে অফলাইনে রয়েছে। সো জার্নালিজমের অনেক ভালো একটা ক্যারিয়ার রয়েছে এবং একই সাথে পিস কনফ্লিক্ট কিন্তু বাংলাদেশে অনেক ভালো করছে। তোমরা এই এখানে অনেকে পড়াশোনা করে কিন্তু ইউএন কিংবা অন্যান্য জায়গায় জব করছে এবং বিইউপি ল ডিপার্টমেন্টটা কিন্তু এখন প্রচুর ভালো করছে। আচ্ছা, ভালো কথা ভাই, আমি ডিপার্টমেন্টগুলো পছন্দ হয়েছে, এখন আমি আসলে কি পরীক্ষা দিতে পারবো কিনা চলো চেক করি। এখানে সায়েন্স, আর্টস, কমার্সের সকল স্টুডেন্ট পরীক্ষা দিতে পারে। তুমি যদি একজন সায়েন্স স্টুডেন্ট হয়ে থাকো, তোমার টোটাল জিপিএ থাকতে হবে নাইন এবং আলাদা আলাদা এসএসসি এবং এইচএসসিতে থাকতে হবে ফোর। ওকে, বিজনেস স্টাডিজের স্টুডেন্ট যদি তুমি হয়ে থাকো, তোমার টোটাল জিপিএ হতে হবে এইট পয়েন্ট ফাইভ, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি যোগ করে এইট পয়েন্ট ফাইভ, যেখানে মিনিমাম ফোর পেতে হবে। সাপোজ তুমি বললা যে ভাই আমি এসএসসিতেও ফোর পাইছি, এইচএসসিতেও ফোর পাইছি, তাহলে তো আমার একটা রিকোয়ারমেন্ট ফিল আপ হয়ে গেল, তাহলে তো ভাইয়া কিন্তু আমি তো অ্যাপ্লাই করতে পারতেছি না। হ্যাঁ, because তোমার দুইটা যোগ করে আসে হচ্ছে এইট, যেখানে তোমাকে টোটাল আনতে হবে এইট পয়েন্ট ফাইভ। সো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং হিউম্যানিটিজের স্টুডেন্ট যারা রয়েছে তাদের টোটাল জিপিএ মিনিমাম থাকতে হবে এইট পয়েন্ট টু ফাইভ, যেখানে আলাদা আলাদা তোমাকে এসএসসি এবং এইচএসসিতে ফোর পেতে হবে। এটা আমাদের গত বছর সার্কুলার অনুযায়ী। এখন কথা হচ্ছে ভাইয়া আমি ওকে আমার জিপিএ রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারছি, এখন আমি এক্সাম দিব। ওকে, কি কি সাবজেক্টে এক্সাম হয়? ঠিক এফ এ ডাবল এস এর মতন same preparation, Bangla, English, G K, total একশো মার্কের এক্সাম হয়, এক ঘন্টার এক্সাম, যেখানে পাস মার্ক তোমার ইংরেজিতে থাকছে শুধুমাত্র ফর্টি পার্সেন্ট মার্ক, অর্থাৎ এই যে ইংলিশ ফর্টি মার্কের এক্সাম দিচ্ছ, এখানে তোমাকে মিনিমাম ষোলো পেতে হবে। তুমি যদি ষোলোর কম পাও ইংরেজিতে শুধু আলাদাভাবে, বাকি অংশের খাতা চেক করা হবে না। সো ইংলিশের উপর আলাদা একটা গুরুত্ব কিন্তু থাকছে। এবং এখানেও তোমার রিটেনে থাকছে fifty five percent mark, H S C এবং এসএসসিতে থাকছে বাকি forty five percent mark, twenty five এবং টোয়েন্টি করে, অর্থাৎ টোটাল নাম্বারের উপর। অর্থাৎ বুঝতেই পারছো তুমি কিন্তু অলরেডি তোমার পঁয়তাল্লিশ মার্কের এক্সাম দিয়ে দিয়েছো, বাকি পঞ্চান্ন মার্কের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছ।
এখন কথা হচ্ছে ভাইয়া এই প্রস্তুতি আমি কোথায় নিব, আমি তো এফ এ ডাব্লিউএসও এক্সাম দিতে চাই, এফবিএসও দিতে চাই, একটা কোর্স থেকে এটা পাওয়া সম্ভব কিনা? অবশ্যই আমাদের বিইউপি আইসিইউ ব্যাচে তোমার জন্য থাকছে F A double S, F triple S এবং এফবিএস এর উপর টোটাল একটা প্রিপারেশন, যেখানে তুমি বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথের উপর পাচ্ছ total seventy five live classes, সাথে থাকছে guideline class, final model test এবং উইকলি টেস্ট, একই সাথে প্রিন্টেড লেকচার শিট। সো আর দেরি না করে এখনই এনরোল করে ফেলো, কারণ আগামী পঁচিশে আগস্ট থেকে আমরা কিন্তু আমাদের কোর্সে ক্লাস শুরু করে দিচ্ছি। সো আর দেরি না করে এখনই এনরোল করে ফেলো আমাদের বিইউপি আইসিইউ ব্যাচে।